বাংলাদেশ এগিয়ে গেছে।
এভাবেই এগিয়ে যাক আমাদের বাংলাদেশের ফুটবল, এভাবেই বাঘের মতো গর্জন দিয়ে উঠুক আমাদের বাংলাদেশের ফুটবল, এভাবে বিশ্বের একের পর এক পরাশক্তি দেশকে হারিয়ে এভাবে রীতিমতো আছড়া দিয়ে একের পর এক এগিয়ে যাক আমাদের বাংলাদেশের গর্বের খেলা, এক সময়ের গর্বের কাঁপানো খেলা ফুটবল। এভাবেই এগিয়ে যাক আমাদের বাংলাদেশের হামজা চৌধুরীর দল বাংলাদেশ, এভাবেই একের পর এক বিজয় ছিনিয়ে আনুক। কি যে শান্তি লাগতেছে ভাই, কি যে ভাল লাগতেছে কইতে পারতাছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ ফুটবল এই দলটা রীতিমতো ধ্বংস হয়ে গেছিল ভাই, জাস্ট ধ্বংস হয়ে গেছিল, আবারও যেন গর্জে উঠছে হামজা চৌধুরীর হাত ধরে, আবারও যেন গর্জে উঠছে বাংলাদেশ ফুটবল, আবারও যেন সেই সেই পূর্বের উত্তেজনা, পূর্বের রক্ত গরম হয়, আবারও যেন সেই পূর্বের টান টান এলাকাভিত্তিক যে ফুটবল ম্যাচগুলো তো মানে টান টান উত্তেজনাময়, আবারও মনে হয় বাংলাদেশ ফুটবল সেই টান টান উত্তেজনাময় হয়ে উঠছে। দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশের বাংলাদেশ ভারতকে হারিয়ে একটা বিশাল বিজয় এনে দিচ্ছেন। এটা জাস্ট কতটা যে মানসিক শান্তি লাগতেছে ভাই, এটা আসলে না আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখেন দিন শেষে এই যে আমাদের ফুটবল এগিয়ে যাচ্ছে, এই যে প্রত্যেকটা সেক্টর এগিয়ে যাচ্ছে, ফুটবল, ক্রিকেট, আমাদের সিনেমা, এই যে একের পর এক সবকিছু এগিয়ে যাচ্ছে। দেখেন এই এগিয়ে যাওয়া মানে কিন্তু উন্নয়নের মাত্রা, আমি সেদিকে যেতে চাই না, বাট ফুটবল, আমি আজকে একটু ফুটবল নিয়ে কথা বলতে চাই। একটা সময় ছিল আবাহনী মোহামেডান, আপনারা নিশ্চয়ই জানেন এটা, আমি আমার আমার বাপ দাদার আমল থেকে এগুলো এগুলো চলে আসতেছে। আমি এটা ইনক্লুডিং মি, আমিও এসব খেলা দেখতাম আসলে। তো ওই খেলাগুলো যখন যখন তাদের ম্যাচ, তাদের যখন দুইটা ক্লাবের যখন মানে খেলা হইতো না, আরে ভাই রে ভাই, এলাকা এলাকায় এলাকায় ঢাকঢোল পিটিয়ে পড়তো। আবাহনীর মোহামেডানের খেলা হইতেছে, খেলা হবে আজকে বিকাল তিনটায়, বিকাল পাঁচটায়, আজকে নাইট খেলা হবে, জাস্ট অন্যভাবে উঠতো। আমরা চাই আমাদের এই ন্যাশনাল টিম, আমাদের হামজা চৌধুরীর দল, বাংলাদেশের যে ফুটবল টিমটা আছে বাংলাদেশে, এই দলটা বিশ্বের মানচিত্রে নতুনভাবে গর্জন দেওয়া উঠুক যে আমরা বাংলাদেশ কিন্তু কখনোই হারতে শিখিনি, দমে যেতে শিখিনি। দীর্ঘ বাইশ বছর পর এই যে একটা জয় বাংলাদেশের, এটা শুধু জয় না ভাই, এটা যে কি, এটা যে কি, কতটা প্রশান্তি বাংলাদেশের মানুষের মনে মানে জ্বর বইতেছে। আমার আমার তো মনে হয় আমি আমার সাথে অনেকে এগ্রি হবেন যে আজকে একটা আজকে একটা শান্তি লাগতেছে যারা ফুটবল প্রেমী, বিশেষ করে যারা ফুটবল দেখেন, যারা ফুটবলের খবরাখবর রাখেন, যারা বিশেষ করে বাংলাদেশ ফুটবলকে খুব ধারণ করেন, লালন করেন, ভালোবাসেন, তাদের নিশ্চয়ই আজকে ঈদের দিন ভাই, আমি আজকে ঘুমাইতে পারবো না ভাই, আনন্দে আমার আমি খুশির ঠেলা বেশি ঘুমাইতে পারবো না। যে এই যে ঐতিহ্যবাহী মানে হারিয়ে যাওয়া খেলাটা দেখেন, মানে মনে হচ্ছে যে আজকে বাংলাদেশ কিছু একটা করে ফেলছে, মানে ন্যাশনালি একটা একটা টিম, একটা দল ভালো খেলছে, বাংলাদেশের দল অন্য একটা দলের সাথে ভালো খেলছে, বাট মনে হচ্ছে যে গোটা বাংলাদেশ আজকে নতুন করে গর্জে উঠলো এই ভারতের সঙ্গে জিতাতে। এই যে অ্যাচিভমেন্ট, এই যে ইউনিটি, উফ, ও মাই গড, আমরা চাই আমাদের দেশীয় ফুটবল অনেক দূরে এগিয়ে যাক। আমাদের হামজা চৌধুরীর মধ্যে এরকম কয়েক হাজার হামজা চৌধুরী ঘরে ঘরে জন্ম নিক, সে প্রত্যাশা করছি, সে কামনা করছি। আমরা চাই আমাদের দেশীয় ফুটবল অনেক দূর যাক, অনেক দূর যাক, অনেক দূর যাক। আপনি চান কি চান না, চাইলেই আপনি কমেন্ট করে জানাতে পারবেন। ভালো থাকবেন।